Mega semifinal match বিকেল দুপুর 2টা 30 মিনিটের সময়। মাঠের একদিকে অংশগ্রহণ করবে সালাউদ্দিন আহমেদ ক্রীড়া সংসদ, তাদের সাথে মোকাবেলা করবে সুগন্ধা বিচ ফুটবল একাদশ। 8 তারিখ সোমবার 2টা 30 মিনিটের সময় সর্বশেষ সেমিফাইনাল ম্যাচ এই মাঠে গড়াবে। মাঠের একদিকে অংশগ্রহণ করবে পূর্ব কলাতলী বাই বাই ফুটবল একাদশ, তাদের সাথে মোকাবেলা করবে এখান থেকে আজকে যারা জয়লাভ করে তারা সব। বল বসাচ্ছেন গোলরক্ষক সাদাত হোসেন, বৃহত্তর গুনারপাড়া ফুটবল একাদশের তরুণ গোলরক্ষক। মধ্য মাঠ থেকে দিয়েছেন বৃহত্তর গুনারপাড়া ফুটবল একাদশের 13 নং জার্সিধারী ফুটবলার রাসেল। কিছুটা কাটিং করার জন্য বারবার চেষ্টা করেন, বলটি শেষ পর্যন্ত হারালেন কাইসার। জেলার মধ্য মাঠের অন্যতম সেরা খেলোয়াড় কাইসার দিয়েছেন জাহেদের উদ্দেশ্যে, তারকা খেলোয়াড় জাহেদ। সেখান থেকে কাইসার আবার জাহেদের উদ্দেশ্যে দিয়েছেন। ওদিকে 9 নং জার্সিধারী ফুটবলার শেষ পর্যন্ত ক্লিয়ার করেছেন। আবার হাসান, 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 শট ছিল, কিন্তু আবারও মাঠে দূর থেকে শট! শেষার্ধের খেলা চলছে, যে কোনো সময় কিন্তু। আবার শট, সমতায় ফিরে আসার জন্য বৃহত্তর গুনারপাড়া ফুটবল একাদশ প্রাণপণ চেষ্টা করছেন। আবার শট, ওদিকে কাইসার, সেখান থেকে একজন 18 নং জার্সিধারী ফুটবলার, বয়স্ক ফুটবলার। আবারও হাসান অসাধারণ খেলছেন। সেখান থেকে 4 নং জার্সিধারী ফুটবলার, দেখা যাক জাহেদ রয়েছেন। আবারও কিন্তু পাশাপাশি সমতায় ফিরে আসার জন্য শেষ যুদ্ধটুকু কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। আক্রমণে বৃহত্তর গুনারপাড়া ফুটবল একাদশ, মধ্য মাঠে বল, রেফারির বাঁশি, ফাউল কিক। মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত থাকবে। রেফারির সাথে কিছুটা কথা বলার চেষ্টা বৃহত্তর গুনারপাড়ার দলীয় অধিনায়ক। দূর থেকে শট, রফিক। আবার জাহেদ, এই বক্সে কিন্তু চলছে আক্রমণ। ওদিকে শাহাদাত চমৎকারভাবে ঝাঁপিয়ে পড়ে বলটি বিপদমুক্ত করেছেন। হাসান, দলের অন্যতম মাস্টারমাইন্ড ফুটবলার। যুদ্ধটুকু চালিয়ে যাচ্ছেন বৃহত্তর গুনারপাড়া ফুটবলার। আবারও 13 নং জার্সিধারী খেলোয়াড়, দূর থেকে শট। গোল লাইন অতিক্রম করে কিন্তু বল মাঠের বাইরে। জাহেদ, তারকা খেলোয়াড় জাহেদ।